19 তারিখে আমাদের মামলার শুনানি ছিল। সেই শুনানিতে সমস্তটা নিয়ে বলা হয়েছিল এবং 40 মিনিটের মতো শুনানি হয়েছিল। তার অর্ডার কপি এসছে এবং সেখানে একটা ভালো খবরই আছে যে ফিজিক্যাল এডুকেশান ট্রেনিংয়ে দিয়ে যারা যারা টেট পাস করে সার্টিফিকেট পেয়েছিল তারা কেউই পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়াগুলো হবে সেখানে আর অংশগ্রহণ করতে পারবে না। তো একদিক থেকে তাদের টেট সার্টিফিকেট বাতিল। এক্ষেত্রে বলে রাখি যে আমাদের মামলায় B.Ed, B.Ed special education, physical এডুকেশানে যাদের ট্রেনিং রয়েছে সেগুলো, NIOS, DElEd, এদের সবাইকেই বাদ দিতে হবে এবং পাশাপাশি যারা ভ্যালিড তাদের পিডিএফ প্রকাশ করতে হবে। এটা পুরো আমাদের মামলাটায় রয়েছে। যারা যারা মামলার পুরো ব্রিফটা ডাউনলোড করেছেন তারা দেখতে পারবেন অবশ্যই, তো সেখানে আছে। মামলাটা এখনও পুরোপুরি তো নিষ্পত্তি হয়নি, তো সেগুলো পরবর্তীকালে উঠে আসবে। এবার এই মামলাটা এবং অপরদিকে 13 তারিখে যখন শুনানি ছিল তখন আরেকটি যে মামলা রয়েছে শিল্পীদিদের, তো সেই মামলাটা কিন্তু টেকনিক্যালিভাবে ট্যাগ হয়েছে। তো সেখানে 13 তারিখে যে শুনানি হয়েছিল তার আপডেট অলরেডি দিয়েছিলাম। 13 তারিখে শিল্পীদের মামলায় শুধু B.Ed নিয়ে ছিল, তো B.Ed নিয়ে আর্গুমেন্ট হয়েছে এবং সেখানে বিএডদের সরাসরি বাদ দেওয়ার কথা এখনও বলেননি, তবে কতজন B.Ed অ্যাপ্লাই করেছিল সেই তথ্য চেয়ে পাঠানো হয়েছে এবং তার পাশাপাশি NIOSদের কথাও জজ সাহেব বলেছেন নিজে থেকেই এবং সেটাও চেয়ে পাঠানো হয়েছে। আর বাকি এই ফিজিক্যাল এডুকেশন ট্রেনিংয়ের এইটা বাকি ছিল, সেটা নিয়ে আমাদের যেহেতু আমাদের তাদের পরে মামলাটা ছিল, তো তখন আমাদের সভ্যতা বলেছিলেন যে এই জিনিসটা শুধু বাদ থেকে যাচ্ছে, তো এটা নিয়ে বলতে চাই। তখন সেজন্য আমাদের 19 তারিখে একটা ডেট দেওয়া হয়েছিল, তো 19 তারিখে আবার শুনানিতে এটা মিটে গেছে। এই হচ্ছে বিষয়। তো সমস্তটা হচ্ছে গিয়ে কোনো প্যানিক করার কোনো কারণ নেই। যারা যারা ইনভ্যালিড তারা বাদ যাবেই, আর অনেকে যারা চিন্তিত যে এরা পরে ট্রেনিং করে ঢুকবে, এটা হবে না, এরা অলরেডি বাদ চলে যাচ্ছে, এদের সার্টিফিকেট বাদ হয়ে যাবে। এইভাবে পরে ট্রেনিং করে কেউ ঢুকতে পারবে না। এটা নিয়ে কেউ অযথা প্যানিক করবেন না। বিভিন্ন গ্রুপে অযথা প্যানিক সৃষ্টি হয়, তো এগুলো নিয়ে প্যানিক করার কোনো কারণ নেই। আর পিডিএফ আগামীকাল দেখা যাক কি হয় আগামীকালগুলোতে, আমাদের তো প্রেয়ার ওটাই রয়েছে, তো সেগুলো পরবর্তী শুনানিগুলোতে উঠে আসবে, তো সেটা নিয়ে চিন্তা করারও কিছু নেই। আর যারা যারা ওই কয়েকজন B.Ed ক্যান্ডিডেটদের পোস্ট দেখে ভয় পাচ্ছেন তাদের বলবো কোনো চিন্তার কারণ নেই, এভাবে হুট করে ট্রেনিং আপডেট হয় না।
দুটো ডিগ্রি যাদের রয়েছে আমাদের টেটের নোটিফিকেশানের আগে, তো সেই ক্ষেত্রে কিছুটা হলেও কোর্ট ভাবতেও পারে, আমি বলছি না যে ভাববে, ভাবতেও পারে, কিন্তু পরে ট্রেনিং করে নেবে, টেট সার্টিফিকেট রয়েছে বলে পরে ট্রেনিং করে নেবে, সেগুলো নিয়োগে ঢুকবে, সেইগুলো কিন্তু হবে না। তো সেটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবং এই বিষয়ে আমি বলি, আপডেট সহজে দেবে না একটাই কারণ বোঝা যায় যে আমি দেখেছি একটা মামলা হয়েছিল, সেই মামলাটায় একজন ক্যান্ডিডেট 90-এর কম পেয়েছিল এবং সে যথারীতি ফেল করে আমাদের 22 টেটে। তো সে তখন অভিজিৎ বাবুর ঘরে মামলা করে এবং মামলা করে বলে আমার কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে আগে, কিন্তু আমি হাতে পাইনি বলে অ্যাপ্লাই করতে পারিনি। তো তাকে রায় দিয়ে দেওয়া হয়েছিল যে তাকে পাশ করিয়ে দেওয়া হোক, কিন্তু বোর্ড কিন্তু এটাকে চ্যালেঞ্জ করে আবার ডিভিশনে গেছে যে এটা হবে না। তো সেই ক্ষেত্রে এইভাবে হুট করে এটা আপডেট হবে না যে আমি টেট পাস করে আছি বলে আমি যবে খুশি ট্রেনিং করে নিয়ে আবার ঢুকবো, এটা হবে না। তো পরবর্তীকালে আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো আর্গুমেন্টে তো রাখবই, চিন্তার কোনো কারণ নেই। ওরা আসুক, যারা বলছে can file করবে B.Ed থেকে শুরু করে যারা, তো তারা আসুক, লড়াই হবে। তো এটা নিয়ে চিন্তার কিছু নেই, এটাই বলবো। অযথা প্যানিক করবেন না গ্রুপগুলোতে।